আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি Sharmin kitchen and blog চ্যানেলে আরও নতুন একটি রেসিপি দেখার জন্য। আজকে আমি তৈরি করে দেখাবো কাচকি শুটকি। তাহলে দেখে নেওয়া যাক মূল রেসিপিটা। প্রথমে এখানে আমি কাচকি শুটকি নিয়েছি। এই শুটকিগুলো এবার আমি কড়াইতে খুব ভালোভাবে ভেজে নেব। তার জন্য চুলায় একটা পাত্র বসিয়ে দিয়েছি। এখন দিয়ে দেব শুটকি। অল্প আঁচে একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। শুটকি যখন কালার চেঞ্জ হয়ে আসবে এ পর্যায়ে দিয়ে দেব পানি। পানিটা দিয়ে শুটকিটা খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেব। আবারও চুলায় পাত্র বসিয়ে দিয়েছি। এখন দিয়ে দিলাম রান্নার রেগুলার তেল। এখন এর মধ্যে দিয়ে দেব আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রাখা শুটকি। খুব ভালোভাবে শুটকিগুলো ভেজে নেব। শুটকিগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার একটা চামচের সাহায্যে উঠিয়ে নেব। এখন এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ ও জিরা বাটা, আর দিয়ে দেব 1 চা চামচ হলুদের গুঁড়া। খুব ভালোভাবে মিশিয়ে নেব। এ পর্যায়ে দিয়ে দেব 1 চা চামচ শুকনো মরিচের বাটা। চাইলে এখানে আপনারা মরিচের গুঁড়াটাও অ্যাড করতে পারেন। এখন দিয়ে দেব 1 কাপ রসুন আর দিয়ে দেব 1 কাপ পেঁয়াজ কুচি। খুব ভালোভাবে রসুন আর পেঁয়াজের কুচিটা মশলার সাথে মিশিয়ে নেব। এখন দিয়ে দেব স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে আবারও খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। অল্প অল্প পানি দিয়ে মশলাটা আমি কষিয়ে নিয়েছি। এ পর্যায়ে দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা শুটকি। শুটকিটা দিয়ে আবারও পেঁয়াজ ও রসুনের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। 2-3 মিনিট কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব পানি। পানিটা দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে শুটকিটা আমি রান্না করে নেব। রান্না করা হয়ে গিয়েছে। শুটকিটা এবার একটু নেড়ে চেড়ে দেব।
শুটকিটা রান্না হয়ে গিয়েছে, এবার চুলা থেকে নামিয়ে নিয়েছি। রেডি হয়ে গেল খুবই মজাদার কাচকি শুটকি ভুনা। এভাবে যদি একবার বাসায় ট্রাই করেন তাহলে এর স্বাদ কখনো ভুলতে পারবেন না। আমার রেসিপিটি ভালো লাগলে একটা লাইক দিবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।